দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে হবিগঞ্জের নবীগঞ্জে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার নবীগঞ্জ যুগল কিশোর মডেল সরকারি হাই স্কুল মাঠে সকাল সাড়ে নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এ প্রদর্শনী মেলা পালিত হয়। প্রদর্শনীতে উনিশটি স্টলে গরু, ছাগল, ঘোড়া, শৌখিন পাখি সহ বিভিন্ন প্রজাতির প্রাণীর প্রদর্শন ও প্রাণী সম্পদ উন্নয়নে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। এসব দেখতে ও কিনতে মেলায় ভিড় করেন পশু পাখি প্রেমী মানুষেরা। দুপুরে প্রদর্শনী মেলা ঘুরে দেখেন নবীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার নুরুল আমিন সহ অন্যান্য অতিথিবৃন্দ। প্রদর্শনী মেলায় খামারিদের অংশগ্রহণ দেখে সন্তোষ প্রকাশ করেন তারা। পরে উপজেলা প্রাণী সম্পদ অফিসার সাইফুর রহমানের সভাপতিত্বে ও ফয়েজ আহমেদ নোমানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন নবীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রুহুল আমিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি অফিসার শেখ ফজলুল হক মনি, নবীগঞ্জ থানার পরিদর্শক তদন্ত দুলাল মিয়া ও যুব উন্নয়ন অফিসার জহিরুল ইসলাম। সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, সফল খামারি ও এলাকার সাধারণ লোকজন উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার বলেন, নবীগঞ্জের মানুষ এখন আত্মনির্ভরশীল হতে চায়, এটি নিঃসন্দেহে ভালো লাগার একটি বিষয়। তিনি বলেন, খামারিদের যে কোনো সমস্যায় সরকার তাদের পাশে থাকবে।
নবীগঞ্জের মানুষ আসলে নিজের পায়ে দাঁড়াতে চায়, ভালো কিছু করতে চায়, এই উদ্যোগটুকু আসলে আমাদের সবার মধ্যে আছে। আমরা যারা সরকারি কর্মকর্তা আছি হয়তোবা আপনাদেরকে যে কোনো বিপদে বা যে কোনো প্রবলেমে পড়লে আমরা একটা সলিউশন হয়তোবা দিতে পারি। আপনার গরুটা অসুস্থ হলে হয়তোবা আপনি আপনার প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়ের শরণাপন্ন হন। এর বাইরে হয়তো আমরা আপনাদের খুব সাপোর্ট দিতে পারি না, কিন্তু যেহেতু আপনারা এই নবীগঞ্জের মানুষজন, আপনারা ভালো আছেন, আপনারা ভালো কাজ করছেন, আপনারা নিজেরা ভালো চিন্তা করছেন, এটা হচ্ছে আমাদের জন্য ভালো লাগার বিষয় আসলে। কারণ আমরা চাই আপনারা নিজ উদ্যোগে কিছু একটা করুন। পরনির্ভরশীলতা খুবই বাজে জিনিস আসলে, যে সরকার আমাকে এইটা দিবে আমি এটা করব, সরকার আমাকে যেটা দিবে সেটা আমি ধরে নিব, আসলে এটা আমার কাজের অতিরিক্ত হিসাবে দিচ্ছে আসলে।